কার নিকট থেকে বর্ষা নেন? এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে, খালিদের বাহিনীর সর্বশেষ কি হলো? উত্তর, রাসূল এর বাহিনীর কাছে ব্যর্থতায় পর্যবসিত হয়। দুই নম্বর প্রশ্ন, রাসূল ছাউনিতে পৌঁছানোর পর কা সেখানে কুরাইশদের কে পৌঁছায়? উত্তর, উবাই ইবনু খালাফ। তিন নম্বর প্রশ্ন, উবাই ছাউনির সামনে এসে কি বলতে থাকে? উত্তর, মুহাম্মদ কোথায়? হয় আমি থাকব, না হয় সে থাকবে। চার নম্বর প্রশ্ন, সাহাবাদের কে কেউ আক্রমণ করতে চাইলে রাসূল কি বলেন? উত্তর, তাকে আসতে দাও। পাঁচ নম্বর প্রশ্ন, রাসূল কার নিকট থেকে বর্ষা নেন? উত্তর, হারিস ইবনু সাম্মাহা রাসূলুল্লাহের নিকট থেকে ছোট একটি বর্ষা নেন। ছয় নম্বর প্রশ্ন, বর্ষা রাসূল নড়াচড়া করলে কি অবস্থা হয়? উত্তর, রাসূল বর্ষা নড়াচড়া দিলে জনগণ এমনভাবে এদিক ওদিক সরেন যেমন উট তার শরীর নাড়া দিলে মাছি উড়ে যায়। সাত নম্বর প্রশ্ন, রাসূল ছোট বর্ষা দিয়ে উবাই এর কোথায় আঘাত করেন? উত্তর, তিরস্ত্রাণ ও বর্মের মধ্যস্থলে গলার পাশে খোলা জায়গায় আঘাত করে। আট নম্বর প্রশ্ন, বর্ষার আঘাতে উবাইয়ের কি অবস্থা হয়? উত্তর, সে ঘোড়া হতে গড়িয়ে পড়ে যায়। তার ঘাড়ে কোনো বড় আঘাত ছিল না, রক্ত ও বন্ধ ছিল। নয় নম্বর প্রশ্ন, উবাই ইবন খালাফ বর্ষার আঘাত খেয়ে কুরাইশদের নিকট গিয়ে কি বলল? উত্তর, মুহাম্মদ আমাকে হত্যা করে ফেলেছে। দশ নম্বর প্রশ্ন, কুরাইশরা উবাইয়ের কথা শুনে কি বলল? উত্তর, আল্লাহর কসম, তোমার মন ভেঙে গেছে, তোমার গায়ে আঘাত তো তেমন লাগেনি, তুমি এত ছটফট করছো কেন? আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আলোচনা করব ইসলামিক প্রশ্ন এবং উত্তর। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই।